খেলাটি দেখাতে গেলে আপনাদের কোনো কিছুর প্রয়োজন হবে না, কোনো পূর্ব প্রস্তুতি বা সেট আপের কোনো প্রয়োজন নেই। প্রথমে এক সেট তাস নেবেন, নেওয়ার পরে তাস দিয়ে এটা সাফল দেবেন। সাফল দিয়ে তাসগুলো এলোমেলো করবেন। এলোমেলো করার পর যাকে দেখাবেন তাকে বলবেন যে চারটি ভাগা, এই তাসগুলো তিনটে ভাগা দিতে। আমি তিনটে ভাগা দিয়েছি, আমার কাছে যেহেতু দর্শক নেই আমি নিজেই দেখাচ্ছি। উপরে যে তিনটে তাস আছে, এই তিনটে তাস আমি দেখিনি বা জানি না। এই তাস তিনটা কি আমি না দেখেই বলে দেব। প্রথম ফাইলে যে তাসটি আছে, এই তাসটি হলো হত্তন, অর্থাৎ হার্টসের 4। এই তাসটা আমি এখানে রাখলাম। এরপর এই 2 নম্বর তাসটি যেটা আছে জ্যাক অফ অর্থাৎ ডায়মন্ড, অর্থাৎ গোলাম, উইতুনের গোলাম। আর বাকি যে তাসটি আছে এটা হলো চিরা 10, অর্থাৎ 10। এখন আমি যেটা বলছিলাম, প্রথমটা বলছিলাম হতনের 4, দ্বিতীয়টা বলছিলাম গোলাম এবং তৃতীয়টা 10। ম্যাজিকটি কিভাবে হলো এটা দেখাতে গেলে আপনাদের কোনো সেট আপ বা কোনো কিছু করার প্রয়োজন নেই বা মার্ক তাসও লাগবে না। আপনি প্রথমে যখন ম্যাজিকটি দেখাবেন তখন তাসগুলো সাফল দেবেন, দেওয়ার পর টপ কাট, আপনি সেটা যে কোনোভাবে পারেন না কেন, আপনি যারা কার্ড সম্পর্কে জানেন তারা সবাই জানেন যে একটা কার্ড কিভাবে মার্ক করে রাখতে হয়। তো আপনি যেমন আমি একটা কার্ড 5 এটা মার্ক করে রাখলাম, রাখার পর আমি এটা ফাইল দিলাম, এখানে এখানে একটা ফাইল দিলাম, এখানে একটা ফাইল দিলাম। আমি কিন্তু অলরেডি একটা কার্ড জানি যেটার মান ডায়মন্ডের 5। তো আমি যখন দর্শককে এখন বলবো যে এই তাসটা হলো ডায়মন্ড অর্থাৎ রুইতনের 5, যখন আমি এই তাসটা নিচ্ছি তখন আমি কিন্তু এই তাসটা দেখতেছি 10, স্পেডের 10। এখন আমি যখন দ্বিতীয় তাসটা বলবো যে এই তাসটা হলো স্কার অর্থাৎ পান পাতার 10, কিন্তু এটা কিন্তু পান পাতার 10 না, এটা কিন্তু 4। এখন আমি যখন বলবো এই তাসটা পান পাতার 4, এখন আমি তিনটা তাস নিলাম, নেওয়ার পরে প্রথমে যেটা বলছিলাম এটা আমি কিন্তু এখানে জানলার বিধায় এখন আমি এটা এখানে দিচ্ছি 5 10 4। ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।